দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু।
এ সময় বাংলাদেশ বিরোধী বিভিন্ন স্লোগান দেওয়া হয় মিছিল থেকে, হুমকি দেওয়া হয় মুসলমানদের ওপর হামলারও।
ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব। আমাদের নাম ভারতবর্ষ। রোহিঙ্গা মুসলমানদের খুঁজে খুঁজে চুলের মুঠি ধরে বের করবেন তো? করবেন তো? জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
এর আগে কলকাতায় বাংলাদেশ উপ হাইকমিশনে একাধিকবার হামলা এবং ঘেরাওয়ের চেষ্টা করা হয়।
প্রিয় দর্শক, ভিডিওটি পরিবেশিত হচ্ছে fansim.com এর সৌজন্যে। fansim.com পৃথিবীর সবচেয়ে বড় নামের ওয়েবসাইট। আপনার সন্তান, ব্যবসা প্রতিষ্ঠান, বাড়ি, wifi line, social media account সহ যে কোনো কিছুর জন্য নাম খুঁজে নিন fansim.com থেকে। এ পর্যন্ত ২৬ লাখেরও বেশি মানুষ তাদের সন্তান ও ব্যবসা প্রতিষ্ঠানের জন্য চাহিদামতো নাম খুঁজে নিয়েছে fansim.com থেকে।